কেউ বলেন তিনি ছিলেন খানজাহান আলীর পত্নী, আবার কেউ বলেন তিনি ছিলেন উপপত্নী। জনশ্রুতি অনুযায়ী তার কবরের উপরই তৈরি হয়েছিল এই মসজিদ। বাগেরহাট ইতিহাস সিরিজের তৃতীয় পর্বে আপনাকে স্বাগত। আজ আমরা হাঁটছি এক অদ্ভুত নামের দিকে, যেখানে মসজিদ আছে, আছে সমাধিরও রহস্য। আজকে আমরা যাচ্ছি বিবি বেগুনি মসজিদে। ষাট গম্বুজ মসজিদ থেকে খুব বেশি দূরে নয়, পশ্চিম দিকে মাত্র সিকি মাইল হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন অনন্য এক স্থাপনায়। ঘোড়াদিঘির পাড়ে দাঁড়িয়ে থাকা বিবি বেগুনি মসজিদ। চুনাখোলা মসজিদ যেতেই হাতের বাম দিকে পড়বে এই মসজিদটি। চুনাখোলা মসজিদ দেখার পর এবার গন্তব্য বিবি বেগুনি মসজিদ দেখার। যারা আগের পর্বটি দেখেননি, কমেন্ট বক্সে লিঙ্ক আছে, দেখে নেন। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি চার কোনায় চারটি মিনার নিয়ে বর্গাকৃতির এক সুন্দর স্থাপনা। কিন্তু শুধু গঠন নয়, নামটাই যেন এক রহস্য। মসজিদের ভিতরে এখনো কোনো কবর ফলক খুঁজে পাওয়া যায়নি, তবু এর ভিতরে থাকা তিনটি মেহরাব একটি সমাধি মসজিদের ইঙ্গিত দেয়, যেমনটি দেখা যায় পারস্য বা দিল্লির বহু স্থাপনা। এই ইমারতটি ইট দিয়ে তৈরি, দেয়ালের পুরুত্ব প্রায় 3 মিটার। মসজিদের পূর্ব দিকে মধ্য দরজাটি সবচেয়ে বড় ও উঁচু। অন্যদিকে কেবলা দেওয়ালে তিনটি মেহরাবের মধ্যে মাঝেরটি বড় এবং দেয়ালের বাইরে পর্যাপ্ত প্রসারিত। এই রীতি খানজাহান আলীর সময়কার স্থাপনার এক বৈশিষ্ট্য। টেরাকোটার অলঙ্কারগুলো এখন প্রায় বিলুপ্ত, তবুও যেটুকু রয়ে গেছে তা এখনও বলে দেয় কত নিপুণ ছিল সে সময়ের কারিগর। বর্তমানে এটি একটি সক্রিয় মসজিদ হলেও এর সাথে যুক্ত রহস্য আজও গবেষকদের ভাবায়, যার ফলে অজানা এবং রহস্যময় থেকে গেছে এই মসজিদের নাম। কিভাবে এই মসজিদের নাম হলো তার সঠিক ইতিহাস এখনও জানা যায়নি। কে ছিলেন এই বিবি বা কিভাবে এই নামটি হলো এখনও এর সঠিক কোনো ইতিহাস জানা যায়নি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নিচে কমেন্টে লিখে জানাও পরবর্তী কোন ইতিহাস জানতে চাও।